এই গরমের মধ্যেও কাঁঠাল খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। যাই হোক, আজকে একটা কাঁঠাল কাঁঠাল গাছে পাওয়া গেল। কাঁঠালটা পেরে মা ঘরে নিয়ে আসলো, আর আমি ভাবছিলাম যে আমি একা কেন খাবো, কাঁঠাল খাবে যখন গোপালের জন্য একটু খুলে নেই। তার জন্য আমি স্নান টান করে চলে এসেছি পূজা দেওয়ার জন্যে। আর আমি গোপালের জন্য কাঁঠাল নিয়ে নিয়েছি। এখন গোপালকে স্নান করাবো, স্নান করিয়ে তারপর গোপালকে কাঁঠাল ভোগ লাগাবো। আমার গোপালের জন্য এই কাঁঠালটা এই বছরের নতুন ফল, আগে লাগানো হয়নি ভোগ। তার জন্য আজকে ভাবছিলাম আমি আমার সাথে সাথে গোপালকেও খাওয়াবো। আর আজকে যেহেতু খুবই গরম, তার জন্য এই গরমের মধ্যে আমি ঠান্ডা ঠান্ডা জল দিয়ে গোপালকে স্নান করিয়ে সুতি কাপড় পরিয়ে দিলাম। সুতি জামাটা দুটি জামাই বানানো হয়েছে, আগে আর বানানো হয়নি, এটি ধুয়ে ধুয়ে পরানো হয়। এখন যেহেতু খুব গরম আর আজকে গরমটা একটু বেশিই লাগছে, তার জন্য আমি গোপালের মাথায় পাগড়ি বাঁধিনি, সাধারণ চূড়া একটা পরিয়ে নিয়েছি। গোপালের হাতে গোপালের বাঁশিটা দিয়ে দিলাম। এখন গোপালকে আমি কাঁঠাল ভোগ লাগাবো আর আনন্দ আনন্দ করে গোপাল খাবে। আর একটা কথা জানো বন্ধুরা, শ্রী শ্রী জগন্নাথ ঠাকুরের এই কাঁঠালটা সবচেয়ে প্রিয় ফল এবং প্রিয় তরকারি হিসাবে ব্যবহার করা হয়। কাঁঠাল তরকারি গোপাল ঠাকুর জগন্নাথ ঠাকুরের খুবই প্রিয়। যাই হোক, আজকে ভাবছিলাম ঠাকুরের জন্য মালা বানাবো না, কারণ দেরি হয়ে যাচ্ছে, ছেলেদের স্কুল থেকে আনতে হবে গিয়ে, অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তারপরেও মনে মানে না, তার জন্যে আমি ফটাফট করে একটা মালা বানিয়ে নিয়েছি গোপালের জন্যে। আমার রোজ দিন গোপালের জন্যে তাজা ফুলের মালা বানিয়ে দিতে খুব ভালো লাগে। সবসময় সবসময় চেষ্টা করি বানিয়ে দেওয়ার জন্যে, তারপরও যখন সময় হয় না তা সেদিন তো আর বানাতে পারি না। আজকে সময় হচ্ছে না, তারপর ফটাফট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা মালা বানিয়ে নিয়েছি আর মালাটা পরিয়ে দিলাম গোপালকে এবং কাঁঠাল ভোগ খাওয়াচ্ছি এখন। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো এই গরমের মধ্যেও।